আজকের recipe শিম বড়ি দিয়ে niramish dalna. Hi friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে অনেক দিন পর একটা niramish recipe শেয়ার করব। তো গাছের টাটকা শিম দিয়ে আর মায়ের হাতের দেওয়া বড়ি দিয়ে আজকে একটা স্পেশাল dalna বানিয়ে দেখাবো, যেটা ভীষণ টেস্টি লাগে খেতে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাবো এই শিম বড়ির dalna. এবছরে আমাদের বাড়ির ছাদে কিছু সবজি লাগানো হয়েছে, অল্প অল্প করে লাগিয়েছি, বেশ অনেক ধরনের সবজি লাগানো হয়েছে। তো সেই সবজির মধ্যে শিম গাছও ছিল। এই গাছটা আসলে একটু বাদেই পরেই লাগানো হয়েছে আর কি, সেই জন্য শিমটাও পরে হয়েছে। তো দানা বসানো হয়েছিল, ওর থেকে না দুটো গাছ হয়েছে, এর মধ্যে একদম সুন্দরভাবে এটা লতিয়ে একদম মাচায় উঠে গেছে। তো এর মধ্যে অনেকই শিম হয়েছে, সবুজ শিম যেগুলো হয় টাটকা। তো আমি ভাবলাম আজকে তুলে এই ডালনাটা বানাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। তার আগেও আমি এই ছাদের গাছ থেকে সবজি তোলা দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। আসলে নিজের হাতে ছোট জিনিস হলেও ওটা মজাই আলাদা হয়। তো সেই জন্য যখনই আমি তুলি না, ওগুলো একটুখানি ভিডিও করে তুলে নিই, তো আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। একসঙ্গে আজকে সব তুলে নেব না, যতটা লাগবে আমি অল্প করে তুলে নিচ্ছি। প্রথমে তুলে নিই, তারপরে আমি নিচে গিয়ে রান্নাটা শুরু করব। দেখুন, এখানে আমি দুটো আলু, নতুন আলু রেখেছি, একটু ছোট সাইজের আলুগুলোই রয়েছে। এই আলুগুলোকে না একটু পাতলা পাতলা করে বড় বড় করে কেটে নেব, লম্বা করে এভাবে কেটে নেব। যেহেতু এটা আমি dalna করব bori diye jhol, তো সেই জন্য না এটা একটু বড় করেই কাটতে হবে আলুগুলোকে। তো এবারে তো ঠান্ডা চলেই যাচ্ছে, আর বেশি দিন ঠান্ডা থাকবে না, তারপরেই আসছে সেই ভয়ঙ্কর গরম। আর সেই গরমের সময় আমাদের একটু হালকা ফুলকা খেতেই বেশি ভালো লাগে। তো আপনারা কিন্তু এই গরমের সময় কি এখন যে কোনো সময় আপনারা কিন্তু এই dalna বানিয়ে খেতে পারেন, এটা খুব ভালো হয় খেতে। তো আমি এই শিমগুলোকে না, যেহেতু ছোট ছোট আর কচি রয়েছে তো একদম, তো সেই জন্য এগুলোকে এরকম গোটাই রাখছি। আপনারা যদি মনে করেন এগুলোকে মাঝখান দিয়ে একটা কাট করে দুটো ভাগ করেও নিতে পারেন। তো দেখুন একদম গাছের টাটকা, তো এগুলো একদম অর্গানিক সার বিষ ছাড়া, তো এটা এমনিই গলে যাবে, সেই জন্য এগুলো আমি আর কাটলাম না, গোটাই রেখেছি। আমার মা কিছু বড়ি বানিয়ে পাঠিয়েছে আমাকে, তো সেই বড়ি দিয়েই আমি আজকে এই ডালনাটা করব। বাড়ি তৈরি বড়ি স্বাদই অন্যরকম হয়, গন্ধ। আজকাল বাজারের জিনিস কীরকম হয়, ওগুলো বেশ তরকারিতে গেলে নরমই হতে চায় না, মানে ওর মধ্যে চাল গুঁড়ো টুড়ো মিশিয়ে দেয় বোধহয়।
এখানে আমি পোস্ত বাটা রেখেছি, একটু দেবো এই রান্নায়। আর দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি এখানে চিড়ে রাখলাম। আর হাফ টমেটো আমি স্লাইস করে নিচ্ছি শিমের মতন করে। একটু টমেটো লাগবে আর কি, ছোটো সাইজ হলে একটা দেবেন। এবারে রান্নাটা শুরু করব। কড়াইতে আমি বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। এই কড়াইটা না খুব সুন্দর কড়াই। এইবারে মেলায় গেছি, বাড়িতে গেছি, ওখান থেকে একটা মেলায় গেছিলাম, তো ওখান থেকে মেলা থেকে কিনেছি আয়রনের কড়াই। তবে এই কড়াইয়ের সাইজটা যেরকম সুন্দর, আর দেখলাম এই কড়াইটাতে জিনিসপত্র মানে রান্না করলে কিছু লাগে না আর কি, নিচে লেগে যায় না, তো খুব ভালো কড়াইটা। আমি ভাবছিলাম কেমন হবে, কিন্তু ভালো। এই তেলে আমি দেখুন প্রথমে বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে আমি নুন আর হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। আমি যেহেতু এই পরিমাণটা কমই করছি সেই জন্য আমি এর সঙ্গে শিমগুলোকে দিয়েই ভাজবো। তবে আপনারা পরিমাণে যদি বেশি করেন সেক্ষেত্রে শিম আর আলু আলাদা আলাদা করে ভাজবেন। শিমটা অবশ্যই একটু ভেজে নেবেন, নইলে তরকারির স্বাদ ভালো আসবে না। এবার এর সঙ্গে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, কেননা টমেটোটা একটু বড় করে কেটেছি, এর সঙ্গে একটু ভাজা ভাজা হলে খেতে ভালো লাগবে সেই জন্য। তো এই সমস্ত সবজিগুলো আমি সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি, তারপর আমি রান্না করব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার একটা বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সুন্দর কালার যেন হয়, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর বেশ খানিকটা দিচ্ছি আদা, 1 স্পুন মতন আদা বাটা, আর সামান্য জল দিয়ে এই মশলাটাকে গুলে রাখতে হবে। এটা একটু আগে গুলে নেবেন। এবারে এই রান্নার জন্য সর্ষের তেলই ব্যবহার করবেন, আর তেলটা বেশ ঠিকঠাক দেবেন, খুব ভালো লাগে টেস্ট। তবে আপনারা যদি মনে করেন কম তেলে করতে চান করতে পারেন। এবারে এর মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে খুবই অল্প একটু হিং দিচ্ছি, niramish রান্না তো একটু হিং দিলে টেস্টটা ভালো হবে। আর সেই গুলে রাখা মশলা আর কাঁচা লঙ্কা, খুব বেশি ঝাল দেবেন না এই তরকারিতে, তাহলে এটার টেস্টটা ভালো লাগবে না। এবারে সামান্য নুন চিনি পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে যখন তেল ছাড়বে তখন ভাজা শিম আলু আর টমেটো এগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এটাকে একটু ভালো করে কষিয়ে নেবেন, যখন মশলাটা একদম শুকনো শুকনো হয়ে যাবে, সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে জল দিতে হবে। এর মধ্যে জল দিয়ে দেব। তো দিয়ে এটাগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। আপনার একদম পাতলা ঝোল থাকলে চাইলে করতে পারেন, মনে যদি করেন যে না অত পাতলা খাবেন না, মিডিয়াম করতে পারেন। অনেকে আবার আছে যে এটা একটু গা মাখা গা মাখা খায়, তো ঝোলটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশি দিতে পারেন। যখন ফুটে উঠবে ঝোলটা তখন শেষের মধ্যে পোস্ত বাটাটা দিতে হবে।
পোস্ত বাটাটা একদম শেষে দিতে হবে, যখন সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে ভাজা বড়িগুলো দিতে হবে। যেহেতু এগুলো বাড়ির তৈরি বড়ি, তো এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। বেশি আগে দিয়ে ফোটালে কিন্তু বড়িগুলো আর গোটা থাকবে না। এবারে নুনটা একটু চেক করে নুন দিয়ে দিলাম। এবার এটাকে আরেকটু সময় রাখবো, 5 মিনিট মতন রাখবো, যাতে করে বড়িটা একটু ফুলে যায় আর সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। দেখুন, এটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। শেষে আমি এবারে এর মধ্যে একটু ধনে পাতা কুচি দেব। ফ্রেশ ধনে পাতা আমি ছাদের থেকে তুলে এনেছি, সেটাই কুচিয়ে এর মধ্যে দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে একটু মিশিয়ে নামিয়ে নেব। তো যারা niramish খেতে ভালোবাসে বা বাড়িতে প্রায় niramish রান্না হয় আর কি রান্না করবেন চিন্তা করতে থাকেন, তারা কিন্তু কখনো এইভাবে এই বড়ি শিম দিয়ে ঝোল বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতে খুব ভালো লাগে। তো কীরকম লাগলো আমাকে জানাবেন অবশ্যই করে, আর কীরকম recipe দেখতে চান সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।